আমি বাইং হাউসে জব করতাম, বাইং হাউস থেকেই পরে হচ্ছে নিজে ভাবলাম যে নিজে উদ্যোক্তা হবো, তাই হচ্ছে আমি এই ব্যবসাতে আসলাম। ছোটোবেলা থেকে আমার রান্না বাড়া খুব ইচ্ছা, আমি রান্না বাড়া করি, উল্টাপাল্টা বাসা অনেক কিছু ট্রাই করতাম। এর থেকে আস্তে আস্তে আমার নিজের শেখা হয়ে গেল। আমার মা খুব ভালো একটা কুকার, তার থেকে আস্তে আস্তে আমি হচ্ছে মানে তার থেকে ইন্সপায়ার হয়েছি। সে সে ভালো ভালো রান্না করে, তার থেকে আমি দাঁড়া দাঁড়া শিখতাম, শিখতে শিখতে পরে হচ্ছে নিজেই আমি প্রায় দেড় লক্ষ টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করেছি। আল্লাহর রহমতে শেফদের বেতন টেতন সব কিছু দিয়ে পঞ্চাশ হাজার টাকা হাতে থাকছে। চাকরি বাকরিতে খুব চিপ একটা স্যালারি, অনেক মানুষই পড়ালেখা করে বসে থাকে। আমি যে বলতেছি যে তাদের হচ্ছে ব্যবসাতে লেগে পড়ে, যে কোনো ব্যবসা যেটাই হোক, ফুড হোক যে কোনো হোক, যেটাতে তার নলেজ আছে ওটাতে হচ্ছে সে কন্টিনিউ করুক, এটাই আমি চাই। বর্তমানে ফুড কার্ট বিজনেসটা খুবই ভালো চলতেছে, যে আপনি যেখানে যাবেন, যে কম বেশি প্রতিটা এলাকায় প্রতিটা মেন মেন জায়গায় ফুড কোর্ট ছাড়া আসলে কিছু হয় না। রেস্টুরেন্ট, ফুড কোর্ট এগুলো দিয়ে মোটামুটি ভরা। আমাদের বাংলাদেশটাই মোটামুটি অর্থনৈতিক যে এই জিনিসটা অনেক বেশি আগে আগে নিতেছে ফুড কোর্টটা। অনেক মানুষের বড় বড় রেস্টুরেন্টে খাইতে পারে না, এই উদ্দেশ্যে আমি বলতেছি তাদের হচ্ছে আমাদের এখানে আসুন এবং আমাদের খাবারটা একবার ট্রাই করে দেখুন, কোনো অংশ কম থাকবে না রেস্টুরেন্ট থেকে। বড় বড় রেস্টুরেন্টে হচ্ছে নানা ধরনের কস্টিং থাকে, তাদের হচ্ছে বানানো টানানো কস্টিং, জায়গা জায়গা ভাড়া, স্যালারি স্টাফ অনেক বেশি বেতন বেতন থাকে, তাই হচ্ছে মোটামুটি তারা ফুডের যে প্রাইসটা একটুখানি বেশি হাই রেটে রাখে। কিন্তু আমাদের তো ওই অমন কোনো জায়গা ভাড়া নাই বা কিছু কিছু করতে হতো না এক্সট্রা, তাই হচ্ছে আমাদের ফুড কোয়ালিটি আমরা হচ্ছে মেনটেন রেখে আমরা হচ্ছে চিপ রেটে দিতে পারতেছি। আমরা রাস্তার পাশে বিক্রি করি অবশ্যই, কিন্তু হচ্ছে আমরা হাইজিন জিনিসটা খুবই বেশি মেনটেন করি। হাইজিন জিনিসটা কীভাবে, যে খাবারে কি একটা মানুষকে কীভাবে দিব বা তার এখানে আশেপাশে যে ধুলাবালি থাকতে পারে, ধুলাবালি বিষয়টা, সব বিষয়টা আমরা খুবই ভালো মতো মেনটেন করে আমরা হচ্ছে জিনিস কাস্টমারকে সার্ভ করি। আমাদের দোকানে স্টুডেন্ট মানুষরা অনেক বেশি আসে এবং হচ্ছে ফ্যামিলি ফ্যামিলিরা এবং স্টুডেন্টরা মানুষরা অনেক বেশি আসে। কী কারণে হচ্ছে আমাদের খাবারটা তারা খুবই খুবই পছন্দ করে এবং চিপ রেটে পায়, যেটা একটা রেস্টুরেন্টে পাবে না। একটা রেস্টুরেন্ট কোয়ালিটি খাবার খুব চিপ রেটে পাওয়াটা এটা হচ্ছে খুব বড় একটা ফ্যাক্ট। আমি ব্যবসা প্রায় আট মাস ধরে করতেছি এবং হচ্ছে ফুডও আমাদের ইয়া দৈনন্দিন জীবনের একটা অংশ। ফুড ছাড়া আসলে মানে সব মানুষই কম বেশি এটা অনেক প্রয়োজন, খুবই বেশি প্রয়োজন। তাই হচ্ছে আমি যে বলি যে অন্যান্য ব্যবসা না করে যে ফুডে আসা দরকার, ভালো একটা প্লেস দেখে, ভালো একটা জায়গা দেখে, তবে খাবারের মান কোয়ালিটি সব কিছু ঠিকঠাক রেখে আমার আমার মতে হচ্ছে ফুডের উপরে তাদের বিজনেস করা উচিত।